আসসালামু আলাইকুম। যে দেখেন, এটা আমাদের একটা দোকানের কাজ চলতেছে। এটা নিচের তলাটা কাজটা আমি করি নাই, করছে আরেক কন্ট্রাক্টর। কাজের কোয়ালিটি খারাপ হওয়ানে মালিকে কন্ট্রাক্টরে বিদায় করে দিছে টাকা পয়সা দিয়া। তারপরও আমি করতে চাই নাই, আমাকে এক প্রতি জোর করে করাইছে কাজটা। দেখেন সিঁড়িগুলো ডালছে, পুরো পলকা দেখা যায়। দোতলার কাজটা আমি কন্ট্রাক্টে নিছি। দোতলার সিঁড়িটা দিছি আমরা দুই স্টেপে। কাজটার স্কোয়ার ফিটটা আছে সাড়ে চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট হবে। এটা একটা দোকান। যে দোতলার ছাদটা আমরা ঢালাই করছি ঈদের পাঁচ দিন আগে। জায়গাটা হলো কুমিল্লা কালীর বাজার, বাজারের ভিতরে, মহিদ বাজারের ভিতরে ব্যস্ততম এলাকা এটা। মাল সামানা নিচে রাখা কাজ করার কোনো জায়গা নাই, দৈনিকের মাল দৈনিক আইনা কাজ করতে হয়। এখন আমরা তিনতলা কলমগুলো ডালমু। আজকে আমরা কাজ ধরছি গাঁথনি, কালকে রডের কাজ চলবে, এই জন্য মালগুলো আগে উঠে নিতেছি আমরা। আজকে হলো বাজারে, আজকে বাজার বস বসছে, ব্যস্ততম এলাকা। এটার সাথে আবার এগারো হাজারের লাইন আছে। যে দেখেন বাজারটা বিরাট বড় বাজার। যে এগারো হাজারের লাইন দেখেন আমাদের বিল্ডিংয়ের সাথেই। খুব সাবধানতায় কাজটা করতে হয়, সেফটি মেনটেন করে কাজ করা করা লাগে। এখন আমরা তিনতলা কলমগুলা ডালমু, এই জন্য খোয়া বালি আর কণা আমরা উঠে নিতেছি।
দোতলা আমরা ঈদের পাঁচ দিন আগে ঢালাই করছি। সিঁড়িগুলা বেশি হাইট দিয়ে লাইছে, উঠতে কষ্ট হয়। এখন এটার আবার ঠিক করতে হবে সিঁড়িগুলা। যে আমাদের নিচে গাঁথনি শুরু হয়েছে আজকে।